হ্যালো, আসসালামু আলাইকুম। খেলাভাগের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আলমগীর কবির। আজকে ল্যাংড়া আর কানার খেলা, পাকিস্তান বনাম শ্রীলঙ্কা। তো আপনারা জানেন যে আগেই বাংলাদেশের সাথে হেরে শ্রীলঙ্কা অনেকটা পিছিয়ে রয়েছে এবং ভারতের সাথেও পাকিস্তান হেরে পাকিস্তানেরও শূন্য পয়েন্ট নিয়ে তারাও কিন্তু অনেকটা পিছিয়ে রয়েছে। এবং আজকের ম্যাচটা খুবই খুবই গুরুত্বপূর্ণ দু দলের জন্য এবং এই দুই দলের আজকের ম্যাচটার উপরেই নির্ভর করবে যে আসলে কারা ফাইনালে যাওয়ার যোগ্যতা অর্জন করবে। আমাদের বাংলাদেশ গত ম্যাচে যেমন শ্রীলঙ্কাকে হারিয়েছিল, পাকিস্তানও হেরেছিল ভারতের কাছে। এতে হয়েছে কি, যদি শ্রীলঙ্কা আজকের ম্যাচটি হেরে যায় তাহলে তাদের যাওয়ার সম্ভাবনা একদমই নেই, এবং যদি পাকিস্তান এই ম্যাচটিতে জিতে যায় তাহলে তাদের একটা সুযোগ থাকছে। আর এই সুযোগটা তখনই কাজে লাগবে যখন বাংলাদেশের সাথে তারা ম্যাচ জয়লাভ করতে পারবে। আজকে যদি শ্রীলঙ্কা জিতে যায় আজকের ম্যাচটা, তাহলে পাকিস্তান কোনো ক্রমেই কোনো ক্রমেই দ্বিতীয় রাউন্ডের আরেক একটা যে ম্যাচ রয়েছে বাংলাদেশের সাথে সেটা জিতলেও তারা ফাইনালে যাওয়ার যোগ্যতা অর্জন করতে পারবে না, কারণ তখন তাদের পয়েন্ট হবে দুই। তো বর্তমানে ভারতের পয়েন্ট রয়েছে দুই, বাংলাদেশের রয়েছে দুই, পাকিস্তানের শূন্য এবং শ্রীলঙ্কার শূন্য। আজকের ম্যাচটাতে যদি শ্রীলঙ্কা জিতে যায় তাহলে শ্রীলঙ্কার পয়েন্ট হবে দুই, বাংলাদেশের দুই, ভারতের দুই। তাহলে শ্রীলঙ্কার ম্যাচ থাকবে আর একটা, আর সেটা হচ্ছে ভারতের সাথে। আর ভারতের সাথে ম্যাচ মানে বুঝতেই পারছেন, ভারত যে ফর্মে রয়েছে তাদের হারিয়ে দেওয়া শ্রীলঙ্কার পক্ষে সম্ভব না। আর সেক্ষেত্রে দেখা যাবে বাংলাদেশের সাথে তো আগেই ম্যাচ শেষ করেছে, ভারতের সাথেও যদি ঠকে হেরে যায় ম্যাচটা, তাহলে দেখা যাবে শ্রীলঙ্কার পয়েন্ট হবে মাত্র দুই, সেটা পাকিস্তানের সাথে আজকের ম্যাচে জয়লাভ করলে সেই দুই পয়েন্ট দিয়ে তাদের ফাইনালে খেলার সম্ভাবনা একদমই নেই। আর যদি আজকে পাকিস্তান জিতে যায় তাহলে পাকিস্তানের একটা সম্ভাবনা তো থেকেই যায়, কিন্তু বাংলাদেশ যদি একটা ম্যাচ পাকিস্তানের সাথে জিতে যায় তাহলে বাংলাদেশ সরাসরি ফাইনালে চলে যাবে। আর বাংলাদেশের এই আরাধ্য ফাইনাল, এর আগেও তিন তিনবার ফাইনালে খেলা সত্ত্বেও বাংলাদেশ ট্রফি জয় করতে পারেনি। এটা বাংলাদেশের জন্য খুবই বড় একটা ব্যর্থতা। সেই ব্যর্থতা এবং লিটন দাসের দল নিয়ে এবার ঘোচাতে পারবে কিনা সেটাই হচ্ছে বড় প্রশ্ন। কারণ ভারত যে ফর্মে রয়েছে তাদের সাথে যে কোনো টিম খেলে জয়লাভ করবে তাদের সাথে যে কোনো টিম খেলে জয়লাভ করবে এটা দুঃস্বপ্নের মতো। ভারতের ব্যাটিং ব্যাটিংকে বোলিংয়ের মাধ্যমে গুঁড়িয়ে দেওয়া, তাদের বোলিংকে ব্যাটিং দ্বারা ফেস করা, এটা যে কোনো দেশের জন্য খুবই হার্ড একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তাই আজকের এই ল্যাংড়া আর ঘোড়া এজন্যই বলছি যে যদি শ্রীলঙ্কা জিতে যায় তবু শ্রীলঙ্কার লাভ নেই, আর পাকিস্তান যদি জিতে যায় তবু সামান্য, সেক্ষেত্রে বাংলাদেশের সাথে সাথে জয়লাভ করেই তারপরে তাদের ফাইনালে যেতে হবে। বাংলাদেশের জন্য একটা বড় একটা সুযোগ এটা, বাংলাদেশ যদি কাজে লাগাতে পারে। সামনের ম্যাচে ভারতের সাথে খেলা রয়েছে, ভারতের সাথে না হয় বাদই দিলাম, পাকিস্তানের সাথে যদি ম্যাচটা বাংলাদেশ ভালোভাবে ব্যবহার করতে পারে। বাংলাদেশের এখন সাইফ হাসান রয়েছে, রয়েছে লিটন দাস রয়েছে, তানজিদ তামিম রয়েছে, পারভেজ হোসাইন ইমন, এরা প্রত্যেককেই প্রত্যেকেই ভালো ফর্মে রয়েছে এবং এদের এই ফর্মটাকে যদি কাজে লাগিয়ে পাকিস্তানের সাথে একটা ম্যাচ যদি জয়লাভ করা যায় তাহলেই কিন্তু ফাইনালে যেতে পারবে বাংলাদেশ। আর ফাইনালে তো একটা ব্যাপার হচ্ছে কি, টি টোয়েন্টি খেলা কিন্তু বলা যায় না, একটা দল খুবই পারফর্ম করে আসছে কিন্তু হুট করে একটা দিন তাদের খারাপ যেতেই পারে এবং তারা সেই দিন একটা ম্যাচ হারতেই পারে। আর এখানে যদি ভারত খুবই কনফিডেন্স রাখে যে এরা একশোর মধ্যে একশো ম্যাচ জয়লাভ করবে, তাহলে এটা খুবই ভুল একটা ব্যাপার, ভুল একটা ধারণা ভারতের। কারণ আকাশ চোপড়ারা যখন আরো অনেকগুলো সমালোচক বলছিল যে বাংলাদেশ সেকেন্ড রাউন্ড খেলার যোগ্যতাই রাখে না, বাংলাদেশ এশিয়া কাপের সৌন্দর্য নষ্ট করছে এবং বাংলাদেশের মতো এই দেশগুলো এশিয়া কাপের সৌন্দর্য নষ্ট করছে, তখন বাংলাদেশ দেখিয়ে দিয়েছে যে তারা সেকেন্ড রাউন্ডে কিভাবে জয়লাভ করে যেতে হয়। আর এই এই শ্রীলঙ্কার সাথে জয়ের মাধ্যমে বাংলাদেশ আবারও প্রমাণ করেছে যে বাংলাদেশ ফাইনাল খেলার যোগ্যতা রাখে, এটা ভালোভাবেই রাখে। আমরা যারা বাংলাদেশের সমর্থক রয়েছে, বাংলাদেশ থেকে যারা ক্রিকেট খেলাকে আমরা আমাদের শক্তি, আমাদের সম্মানের সাথে আমরা দেখি, তাদের তারা এই কমেন্টগুলো, এই যে যারা বাংলাদেশকে নিয়ে বিকৃত একটা আলোচনা করে, তাদের তাদের উপর একটা আক্ষেপ তো থাকবে। সেই আক্ষেপ থেকে আমরা চাই আমাদের বাংলাদেশ পাকিস্তানের সাথে জয়লাভ করে ফাইনালে যাক এবং ফাইনালে একটা অবিশ্বাস্য একটা ম্যাচ উপহার দিয়ে এবারের এশিয়া কাপের ট্রফি জয় করুক। আর এই ট্রফিটা জয় করলে বাংলাদেশ এক ধাপ এগিয়ে থাকবে বিশ্বকাপ জয়ের। কারণ যখন বাংলাদেশ পাকিস্তানকে হারাতে পারে, শ্রীলঙ্কাকে হারাতে পারে, ইংল্যান্ডকে হারাতে পারে, আফগানিস্তানকে হারাতে পারে, তখন বাংলাদেশ কেন ইন্ডিয়াকে হারাতে পারবে না? এটার কোনো মানেই হয় না, এটা বলার কোনো মানেই হয় না যে বাংলাদেশ ইন্ডিয়াকে হারাতে পারবে না। এর আগে আমরা ইন্ডিয়ার সাথে আমরা সিরিজ জয়লাভ করেছি এবং সেই সিরিজ খুব ভালোভাবে জয়লাভ করেছি। সেই ম্যাচে ছিল রোহিত শর্মা, বিরাট কোহলি বা লিটন দাসের লিটন দাসের আয়ত্তে, লিটন দাসের ক্যাপ্টেন্সিতে বাংলাদেশ যেভাবে উজ্জীবিত হয়েছে, যদি আরেকটু বাংলাদেশ একটু ইফোর্ট দিয়ে খেলে তাহলে পাকিস্তানকে হারানো কোনো ব্যাপার না। আজকের ম্যাচ আজকের ম্যাচে শ্রীলঙ্কা খুবই এগিয়ে থাকবে এটাও বলা যায় না, পাকিস্তান খুবই এগিয়ে থাকবে এটাও বলা যায় না। কিন্তু শ্রীলঙ্কা পাকিস্তান দুজনেই যেহেতু একটা একটা করে ম্যাচ হেরেছে, সেহেতু দুজনেরই একটা চান্স থাকবেই ফাইনাল খেলার, যদি সেটা তারা কাজে লাগাতে পারে। আমি মনে করি যে শ্রীলঙ্কা আজকে এগিয়ে থাকবে, কারণ ভারতের সাথে ভারতের সাথে পাকিস্তান হেরে গেছে, ভারতের সাথে পাকিস্তান হেরে গেছে, তাদের এখনো একটা ম্যাচ রয়েছে ভারতের সাথে এবং তারা যদি আজকের ম্যাচটা জয়লাভ করতে পারে তাহলে তাদের একটা সুযোগ তৈরি হতে পারে। আর শ্রীলঙ্কা যদি আজকে জিতে যায় তাহলে সেটা বাংলাদেশের জন্য খুবই সুখকর একটা বিষয় হয়ে দাঁড়াবে, কারণ তখন পাকিস্তান জিতলেও তারা দুই পয়েন্টের বেশি পাবে না। আর সেদিক থেকে বাংলাদেশ রান রেটে সবার থেকে এগিয়ে থাকতে পারবে। আজকের ম্যাচের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে কারা ম্যাচটি জয়লাভ করে। শ্রীলঙ্কা যদি জয়লাভ করে তাহলে বাংলাদেশের জন্য খুবই ভালো, আর যদি পাকিস্তান জয়লাভ করে তাদের নিজেদের জন্য এটা খুবই ভালো একটা ব্যাপার হয়ে দাঁড়াবে। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সাড়ে আটটায় আজকের যে ম্যাচটি হবে এটা খুবই দুর্দান্ত একটা ম্যাচ হতে চলেছে। আপনারা সবাই খেলাভাগের সঙ্গে থাকবেন, খেলাভাগ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ জানাচ্ছি সকলকে।